BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.
সামান্য কিছু রয়েছে। এই নেন। একটু রোজা ফোজা খুলবেন, কি করবেন?
আসতে দেন, আসতে দেন, দাঁড়ায়।
বাঁধন খোলা হবে না, বাঁধন ধরো। হ্যাঁ, ঠিক আছে, আস্তে আস্তে চলে যাও। না না, দেখেন ভালো করে ধরেন। এটা এটা রোজার জন্য, ইফতারের জন্য। হ্যাঁ, ঠিক আছে।
গেল এই তো পানি খাবার একটার জন্য।
নাই ইফতার করার জন্য কে দিয়ে গেল?
হুম। তো অফিসের মানুষ, আমি
কেমন লাগছে?
ভালো লাগছে।
প্রথমত যে আমাদের যে রকি ভাই, তাকে আমি আন্তরিকভাবে শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই, কারণ এত ভালো কাজের উদ্যোগ নিয়েছেন। কারণ এই যে রমজান মাস, কিছু অসহায় পরিবার আছে, তাদের হয়তো সেইভাবে মানে ইফতার মানে ফল হোক বা আনাজ হোক সেগুলো ম্যানেজ করতে পারে না। এই যে এত সুন্দরভাবে তাদের বাড়ি বাড়ি পৌঁছে দিতে আহ রকি ভাইকে আমি সাধুবাদ জানাই, খুব ভালো উদ্যোগ নিয়েছে। এরকম কাজ জানে আরো ভালোভাবে করে, সমাজকে এগিয়ে নিয়ে যায়, এটাই।
দেখুন, কর্মসূচির তো কিছু নেই। আমরা সাধারণত সারা বছরই চেষ্টা করি বিভিন্ন সময় বিভিন্ন রকম ভাবে মানুষের পাশে থাকার চেষ্টা করি, সে বিভিন্ন কাজকর্মের মধ্যে দিয়ে। তো এখন পবিত্র মাহের রমজান মাস, এই রমজান মাসে আমরা একটা উদ্যোগ নিয়েছি যে সত্যিই যারা দুস্থ পরিবার তাদের হয়তো বেশি কিছু আমরা দিতে পারবো না, কিন্তু সাময়িক কিছু ইফতার সামগ্রী আমরা যদি তাদের হাতে তুলে দিই তো হয়তো মনে হবে যে না, আমরাও একটু বেশ আনন্দ পেলাম, তো তাদের মুখে একটু হাসি ফোটাতে পারবো। আজকে আমাদের চোয়া অঞ্চলের শ্রীপুরের পুকুরপাড়া বুথ এবং আমপাড়া গ্রাম ও নাওপাড়া, আমতলাপাড়া, নাওপাড়া, এই তিনটে গ্রামে আজকে আমরা এই মানে ইয়েটা ডিস্ট্রিবিউশনটা করছি। হ্যাঁ, বাড়ি বাড়ি গিয়েই করছি। না না না, একদমই না, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। দেখুন, রাজনীতির ঊর্ধ্বে হচ্ছে মানুষ। তা আমরা সবসময় চেষ্টা করি সমাজকে নিয়ে কাজকর্ম করার, এখানে রাজনীতির কোনো ব্যাপার নেই। হ্যাঁ, একদম প্রপার। যে সমস্ত রোজাদার মানুষ যারা রয়েছেন তাদের বাড়িতে বাড়িতে গিয়ে ইফতার সামগ্রী তুলে দিচ্ছি, যেন ওরা ইফতারটা ঠিকঠাকভাবে করতে পারে এবং মানুষের মানে পাশে যেন আমরা সর্বসময় থাকতে পারি। অ্যাকচুয়ালি উদ্দেশ্য হচ্ছে আমরা যে কোনো উপায়ে মানুষের পাশে থাকতে চাই।
খুব ভালো লাগছে। আসলে মানুষের কাজ করলে পারে সব থেকে বেশি আত্মসন্তুষ্টি হয়, তো নিজের আত্মসন্তুষ্টির জন্যই এই সমস্ত কাজগুলো আমরা করছি, একটা টিম হয়ে একতাবদ্ধ হয়ে কাজগুলো করছি। হ্যাঁ, একদম এটা চলতেই থাকবে, কারণ এই রমজান মাসের কর্মসূচি শেষ হওয়ার পর হয়তো আগামী দিন আরো অন্যান্য কোনো কিছু করবো আমরা। আপনারা বিগত দিন থেকে দেখে এসেছেন, বৃক্ষরোপণ থেকে শুরু করে পরপর আমরা একের পর এক করেই থাকি। সমাজসেবামূলক কাজ আমাদের ভালো লাগার একটা সাবজেক্ট। আমার নাম সোহেল রানা খান।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.